নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের প্রতিবেদন দু হাজার চব্বিশের নির্বাচনে বালুরঘাট লোকসভা কেন্দ্রে কোন দল কত শতাংশ ভোট পেতে পারে সেই সমীক্ষা আমরা করেছি। তো সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন এই কেন্দ্রে দু হাজার চব্বিশের নির্বাচনে কি ফলাফল হতে চলেছে, কোন দল কত শতাংশ ভোট পেতে পারে। তার আগে বলবো, এই সমীক্ষা কোনো ভোটারকে প্রভাবিত করার জন্য নয়। তো আসুন আমরা জেনে নিই এই দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে, বালুরঘাট লোকসভা কেন্দ্র থেকে ডাক্তার সুকান্ত মজুমদার এই কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী এবং তৃতীয় পজিশনে আরএসপি প্রার্থী। তো দু হাজার চব্বিশের লোকসভার নির্বাচনের ঢাকে কাঠি পড়ে গেছে। পশ্চিমবঙ্গে আপনারা দেখছেন সব দল তাদের নির্বাচনী প্রচার আরম্ভ করে দিয়েছেন। মাঠে ময়দানে দেখা যাচ্ছে বিভিন্ন দলের আর সাংগঠনিক কার্যক্রম হচ্ছে এবং প্রচার চলছে। তো আমরা সেই সমীক্ষা করেছি, আমরা লোকের কাছে পৌঁছেছি, তাদের মতামত নিয়েছি। তো আসুন আমরা দেখে নেব দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে যে ফলাফলটা হয়েছিল সেই ফলাফল আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করছি। সুকান্ত মজুমদার এখানে ভোট পেয়েছিলেন পাঁচ লক্ষ উনচল্লিশ হাজার তিনশো সতেরো ভোট, যা শতাংশ হিসাবে পঁয়তাল্লিশ দশমিক শূন্য দুই শতাংশ ভোট পেয়েছিলেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী অর্পিতা ঘোষ ভোট পেয়েছিলেন পাঁচ লক্ষ ছ হাজার চব্বিশ ভোট। শতাংশর হারে যদি দেখা যায় তাহলে বিয়াল্লিশ দশমিক চব্বিশ শতাংশ ভোট পেয়েছিলেন। এখানে তৃতীয় পজিশনে ছিলেন আরএসপি প্রার্থী। তো আমরা জনগণের কাছে যে প্রশ্নটা করেছি তার কি উত্তর এসেছে সেটা আপনাদের সামনে তুলে ধরব। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে দেশের প্রধানমন্ত্রী হিসাবে কাকে দেখতে চান এই প্রশ্ন আমরা জনগণের কাছে করেছিলাম। জনগণ তার কি উত্তর দিয়েছে সেই উত্তর আপনাদের সামনে তুলে ধরছি। ঊনপঞ্চাশ শতাংশ লোক বলছেন মোদিকে আমরা প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই, আর বত্রিশ শতাংশ লোক বলছেন আমরা দিদিকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই, আর উনিশ শতাংশ লোক বলছেন যে আমরা কিছু বলতে পারবো না কে প্রধানমন্ত্রী হবে কে হবে না। তো আমরা দ্বিতীয় প্রশ্ন যেটা সেটাই দেখে নেব। তৃণমূল কংগ্রেস অভিযোগ করছে একশো দিনের কাজের টাকা কেন্দ্র সরকার আটকে রেখেছে। এই যে অভিযোগ করছে, আপনারা দেখেছেন দিল্লিতে ধর্ণা হয়েছে এবং রাজ্যে রাজভবনের কাছে ধর্ণা হয়েছে। তো এর প্রভাব কতটা পড়তে পারে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে সেটাই আমরা প্রশ্ন রেখেছিলাম। উত্তর কি এসেছে আপনারা দেখুন। একচল্লিশ শতাংশ লোক বলছেন না, এর কোনো প্রভাব পড়বে না, আর সাঁইত্রিশ শতাংশ লোক বলছেন হ্যাঁ প্রভাব পড়বে।
আর বাইশ শতাংশ লোক বলছেন যে আমরা কিছুই বলতে পারবো না, এর প্রভাব পড়বে কি পড়বে না। তো আমরা তৃতীয় প্রশ্নে যাব, তৃতীয় প্রশ্নটা দেখে নেব। রাজ্যে যে শিক্ষক নিয়োগ, পুর নিয়োগ এবং রেশন দুর্নীতির অভিযোগ উঠেছে এবং ইডি সিবিআই তদন্ত করছে, তৃণমূল কংগ্রেসের অনেক নেতা মন্ত্রী জেলে আছেন, তার প্রভাব কতটা পড়তে পারে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে? তো জনগণ যে উত্তর দিয়েছে এখানে দেখুন, বাহান্ন শতাংশ লোক বলছেন হ্যাঁ প্রভাব পড়বে, আর আটত্রিশ শতাংশ লোক বলছেন না এর কোনো প্রভাব পড়বে না, আর দশ শতাংশ লোক বলছেন যে আমরা কিছুই বলতে পারবো না, এর প্রভাব কতটা পড়বে কি পড়বে না। এবং আমরা লাস্টে যে প্রশ্নটা জনগণের কাছে করেছিলাম যে আপনাদের এই লোকসভা কেন্দ্রের যে সাংসদ আছেন তিনি নিশ্চয়ই আপনাদের জন্য ভালো কাজ করছেন এই কেন্দ্রে, যে কেন্দ্রে যে এমপি আছেন তাদের জন্য কি ভালো কাজ করছেন হ্যাঁ কি না, তার উত্তর আমাদের কাছে এসেছে। আমরা প্রশ্ন হলে আপনাদের কাছে যে তথ্যটা তুলে ধরেছি সে তথ্য আপনারা দেখে নিয়েছেন। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বালুরঘাট লোকসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল বা কোন দল কত শতাংশ ভোট পেতে পারে সেই সমীক্ষা আমরা করেছি। আমরা যে সমীক্ষা করেছি বালুরঘাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে কটা বিধানসভা আছে সেই বিধানসভার কিছু সংখ্যক লোকের কাছে আমরা পৌঁছেছি, তাদের মতামত নিয়েছি, সেই মতামত আপনাদের সামনেও তুলে ধরেছি। আমরা বিশেষ করে যে রাজ্যে যে যেটা চলছে বর্তমান এই শিক্ষক নিয়োগ, পুর নিয়োগ এবং রেশন দুর্নীতির অভিযোগ উঠেছে এবং তৃণমূল কংগ্রেসের অনেক নেতা মন্ত্রী জেলে আছেন, আপনারা দেখছেন খাদ্যমন্ত্রী এবং প্রাক্তন খাদ্যমন্ত্রী, প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলে আছেন, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই প্রশ্ন আমরা জনগণের কাছে করেছিলাম যে এর প্রভাব কতটা পড়তে পারে, সেটাও আপনারা দেখে নিয়েছেন। এবং তার পাশাপাশি তৃণমূল কংগ্রেস যে অভিযোগ করছে যে একশো দিনের কাজের টাকা কেন্দ্র সরকার আটকে রেখেছে, যার জন্য আন্দোলন হয়েছে এবং কলকাতাতে রাজভবনের কাছে ধর্ণা হয়েছে, এর প্রভাব কতটা পড়তে পারে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে, এই যে সমস্ত প্রশ্ন আমরা করেছি জনগণের কাছে, জনগণ যে উত্তর দিয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরেছি। এখন আপনাদের বলবো যে আমরা যে সমীক্ষা করেছি, দেখুন দেশে অনেক বড় বড় সংস্থা এক্সিট পোল বা সমীক্ষা করে থাকে, তাদের সমীক্ষা বা এক্সিট পোল যেমন হুবহু রেজাল্টের সঙ্গে মেলে না, আমাদেরটাও তেমন কিছু হতে পারে। তো আমরা বিশেষ করে যে নজর দিয়েছি যে এই যে যে দুর্নীতির অভিযোগ উঠেছে এটা আমরা জনগণের কাছে তুলে ধরেছি। এবং আরেকটা প্রশ্ন রেখেছিলাম, যেহেতু লোকসভা নির্বাচন, যে দু হাজার চব্বিশে দেশের প্রধানমন্ত্রী হিসাবে আপনারা কাকে দেখতে চান, তার যে উত্তরটা এসেছে আমরা সে উত্তর আপনাদেরকে দেখিয়েছি। এখন এই পর্যন্ত যেটা হয়েছে সেটাই আমরা বলতে পারছি। আপনারা জানেন যে নির্বাচনের সমীকরণ মানে কখন কিভাবে চেঞ্জ হয়ে যাবে কেউই বলতে পারে না। রাজনৈতিক বিশেষজ্ঞরাও সেটা মনে করে থাকেন যে এখন যে পরিস্থিতি আছে, কোন কেন্দ্রে কোন প্রার্থী কোন দল দাঁড় করাবে তার উপর অনেক কিছু নির্ভর করে। তো আমরা এই পর্যন্ত যেটা পাচ্ছি আমাদের অ্যানালাইসিসে যেটা উঠে এসেছে সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। তো আপনাদের রেজাল্টটা দেখাবো। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই একটা লাইক করবেন, যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে পাশে থাকবেন। তো আসুন আমরা দেখে নেব, আর কথা না বাড়িয়ে আপনাদের সেই রেজাল্ট আকারে তুলে ধরব এই কেন্দ্রে এই কোন দল কত শতাংশ ভোট পেতে পারে এই বালুরঘাট লোকসভা কেন্দ্রে। আপনারা জানেন ডক্টর সুকান্ত মজুমদার দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে জয়ী হয়েছিলেন, খুব সামান্য ভোটে বলতে হবে, তেত্রিশ হাজারের কিছু বেশি ভোটে। এবং নিকটতম প্রতিদ্বন্দ্বী ওই এখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী ছিলেন। তো আসুন আমরা দেখে নিই।